ধরুন, ছাড়ুন, আচ্ছা এবার ধরুন, তখন চা খাচ্ছিলাম, বলছিলাম যে ধরুন আপনার পকেট থেকে বেশ কিছু টাকা পড়ে গেল, ধরুন পাঁচশো টাকা পড়ে গেল, আপনার পকেটে ছিল পাঁচ হাজার টাকা। তো আপনার পকেট থেকে পাঁচ হাজার টাকা থেকে পাঁচশো টাকা পড়ে গেল, তার মানে আপনার পকেটে আছে এখন চার হাজার পাঁচশো টাকা। এই যে পাঁচশো টাকা পড়ে গেল, এই জন্য কি রাগ করে আপনি বাকি টাকাগুলো ফেলে দিবেন? কেউ দিবেন? নিশ্চয় না, কখনোই কেউই ফেলে দেয় না। কিন্তু আমি বুঝি না, আপনার হাতে একদিন মানে চব্বিশ ঘন্টা, এই চব্বিশ ঘন্টার মধ্যে কেউ কোনো একটা সময় এক ঘন্টা বা দেড় ঘন্টা বা পাঁচটা মিনিট আপনাকে বাজে কথা শুনিয়ে চলে গেল। তো পাঁচ মিনিট বা দশ মিনিট কারো বাজে কথায় আপনি চব্বিশটা ঘন্টা ফেলে দেন? এইভাবে মন খারাপ করে থেকে আমাকে এটা বললো কেন, এটা এভাবে বললো কেন, আমাকে এটা বলতে বললো, এই যে করতেই থাকেন এটা, কই টাকাগুলো তো ফেলে দেন না। তাহলে আপনার চব্বিশটা ঘন্টা থেকে পাঁচটা মিনিট না হলে নষ্ট হয়ে গেছে, বা একটা ঘন্টা নষ্ট হয়ে গেছে, যাক না ওই একটা ঘন্টা কি যায় আসে, এর জন্য বাকি তেইশ ঘন্টাকে কেন ফেলে দিচ্ছেন, কেন নষ্ট করছেন? একদম না। Cheers, early weekend. হে, কালকের দিন উইকেন্ড, আর আজকে আমি অলরেডি চেয়ার্স শুরু করেছি। Bye bye.